আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চিন্তা করতেছি মেডিকেল কলেজের ভিতরটা একটু আপনাদের দেখিয়ে দিব যে আসলে পরিবেশটা কেমন এটা। তো আমি ভিতরে চলে আসছি, তো আপনাদের একটু ঘুরে দেখাই। মানুষজন একদম নাইকা বললে চলে। এই দিকটা হইলো, ওইখানে হলো মেডিকেল কলেজের জামে মসজিদ, ছাত্রী হোস্টেল। ওইদিকে ভিতরে আর না গেলাম, তো এদিক দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাই। ওই যে ওইটা হলো ক্যান্টিন, ওইখানে ক্যান্টিন আছে। এটা হলো একাডেমিক আর কি ভবন। বাগানগুলো সৌন্দর্য। আসলে যারা এখনো মেডিকেল কলেজে আসেন নাই বা যারা এখন পর্যন্ত ওইভাবে সম্পূর্ণ ভিডিও দেখেন নাই, তাদের হয়তো একটু উপকার হবে, দেখে নিতে পারেন। এই যে ঝাউ গাছের মতো, ঝাউ গাছে এগুলা। তো এই পাশটার বেশি সুন্দর লাগতেছে। তো এই পাশটা হলো হাসপাতাল সাইড, এই পাশে ডাক্তার রোগী এগুলো থাকে, ওনারা ডাক্তার সাহেবরা বসে। এই যে এই পাশে টিকিট কাউন্টার। আর এই যে এই পাশটা হলো, এইদিকে হলো জরুরি বিভাগ। এটাতে আপনারা ওই জরুরি বিভাগের এখানে আসতে পারবেন। ইমার্জেন্সি যত রোগীগুলো আছে তারা এই জরুরি বিভাগে চলে আসবে।
তো আপনাদের মোটামুটি সম্পূর্ণ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল ঘুরে দেখাইলাম বাহির সাইডটা। তো যদি পারি কোন একদিন সময় পেলে অবশ্যই ভিতরের সাইডটা আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আর যদি পারেন ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।